হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটির নাম হলো কাঁচা আলুর মুচমুচে বড়া। আজ থেকে 40 বছর আগে স্কুলে যখন পড়তাম, মা জেঠিমা এভাবে আলুর মুচমুচে বড়া বানিয়ে দিত। ডাল আর আলুর মুচমুচে বড়া দিয়ে ভাত খেয়ে দিয়ে স্কুলে যেতাম। প্রথমে একটা গোটা আলু ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা ছুরির সাহায্যে গোল গোল করে কেটে নিলাম। একটা পাত্রের মধ্যে বেশি করে জল দিয়ে আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই বড়া বানাতে লাগছে ছোটো কাপের 1.5 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ি, হাফ কাপ কর্নফ্লাওয়ার ও বেসন অল্প পরিমাণ, আর লঙ্কা, জিরে, ধনে, হলুদ গুঁড়ো, ধনে পাতা কুচি করে, আর একটা বড় সাইজ পেঁয়াজ কুচি, গোটা জিরে, এইসব দিয়ে রান্না করতে হবে। প্রথমে এই ময়দা, চালের গুঁড়ি, বেসন, অ্যারারুট দিয়ে দিলাম পাত্রের মধ্যে। তার মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তার উপরে কেটে রাখা পেঁয়াজ কুচি আর একটা ছোটো কোয়া আদা সরু সরু করে কেটে নিয়েছি। আর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটা টমেটো সরু সরু করে কেটে দিয়ে দিলাম। আর অল্প পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু হিং দিয়ে দিচ্ছি, একটু হিং দিয়ে দিলাম, আর একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এতে পরিমাণ মতো জল, অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে। কুচি করা ধনে পাতাটাও এর মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এই দেখুন এভাবে ময়নটা করতে হবে পেস্টগুলো।
এই দেখুন, এইভাবে করবেন। করার পরে কেটে রাখা আলুগুলো এর সাথে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে এক এক করে কড়ার মধ্যে তেল গরম করে দিয়ে দেবেন। এক এক করে সব ভাজতে শুরু করবেন। মিডিয়াম লো আঁচে এই বড়াগুলো ভাজতে হবে, নালে ভাজা হবে না, পুড়ে যাবে। লো মিডিয়াম আঁচে ভাজলে খুব সুন্দর ভাজা হবে, খাস্তা ক্রাঞ্চি হবে। আপনারাও এভাবে বাড়িতে বানান। এখন বাচ্চারা সবাই মাছ শাক সবজি কেউ খেতে চাইছে না, এই দিয়ে ডাল আর আলুর বড়া দিয়ে ভাত দেন, আনন্দের সহিত খাবে সবাই। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে এই ডোটার সাথে ভালো করে গোল গোল করে কেটে রাখা পাতলা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডোয়ের সাথে মিশিয়ে এক এক করে কড়ার মধ্যে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা আছে, এগুলো ভালো করে 2-3 মিনিট ধরে ভেজে নিতে হবে। এই দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে নিচ্ছি, ওটাও ভাজতে দিতে হবে। আমি একসাথে সবগুলো বেশি করে দিয়ে দিলাম, নাহলেও আপনারা 3টে 4টে করে দিয়ে ভাজতে পারেন, যেমন তেল সেই হিসাবে দিতে পারেন। আমি তেল বেশি দিই না, অল্প তেলের মধ্যে ভাজছি, ওই জন্য একসাথে সব দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর মচমচে ক্রাঞ্চি কাঁচা আলুর বড়া তৈরি, খুব সুস্বাদু খেতে, টেস্টি, ক্রাঞ্চি। এই দেখুন মচমচে কীরকম মচমচে দেখুন। এই দেখুন কত সুন্দর আলু, ভিতরে আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে বানান, খুব সুস্বাদু খেতে। এই দেখুন কত মচমচে ক্রাঞ্চি হয়েছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ধনে পাতা দেওয়া আছে, তা খুব সুস্বাদু হবে খেতে। আপনারাও বাড়িতে এইভাবে বানান। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।